আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুন হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহর হাবিব, আখিরি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী যে আমার, তার পিছনে সব সময় যিনি লেগে থাকতেন তিনি হচ্ছে মিস্টার আবু জাহাল, ঠিক কিনা বলেন? তো আবু জাহাল রসুলের সব সময় পিছনে লেগে থাকতো। রসুলের একটা চুল মোবারক নাড়ানোর কোনো ক্ষমতা ছিল আবু জাহালের? ঠিক তদ্রূপ কিছু ভালো মানুষ সমাজে, তাদের পিছনে ওই আবু জাহাল মার্কা কিছু লোক থাকে, এরা সব সময় চেষ্টা করে, ফেকের করে কিভাবে তাকে দূরে সরান যায়, কিভাবে তাকে বয়কট করান যায়। বুঝতে হবে, যদি কোনো আল্লাহ, যদি আল্লাহ পাক কোনো ব্যক্তিকে উপরে উঠায় জাগায়, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই তাকে নিচে ডাবানোর জন্য, ঠিক কিনা বলেন? আসুন, আমি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে ছোট্ট একটি হাদিস পড়েছি। আয়াত এবং হাদিস সামনে রেখে কিছু কথা বলার এরাদা রেখেছি। আল্লাহ পাক এমন কিছু কথা জবান থেকে বের করুক যেই কথা আপনার আমার জন্য কামিয়াব, সেই কথাগুলি বলার শোনার তৌফিক দান করুক, বলে আমিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দা তাদেরকে ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ দুইটা আদেশ করেছেন। কয়টা আদেশ? এক নম্বর আদেশ আমার আল্লাহ প্রথম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আমার আল্লাহ ডাইরেক্ট আপনাকে আমাকে বলেছেন আল্লাহকে ভয় কর। আমানুত্তাকুল্লাহ, আর এই ভয়টা তারাই করবে যারা মুত্তাকি, তার দ্বারাই ভয়টা সম্ভব। আর যিনি মুত্তাকি না তার দ্বারা ভয়টাও সম্ভব না। এবার আসেন মুত্তাকি কারা? মুত্তাকি তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ভয়তে যারা গুনাহগুলি ছেড়ে দিয়েছেন, আল্লাহর ভয়তে যারা ইবাদত করে, জাহান্নামের ভয়তে যারা ইবাদত করে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে পাওয়ার জন্য যারা ইবাদত করে, অবশ্যই আমার ভাইয়েরা, আমার আল্লাহ তাদের কি মুত্তাকি বলেছেন, আর তারাই ভয় করে, এরাই হচ্ছে কামিয়াব। এরা চোখ বুজতে দেরি করবে, আমার আল্লাহর জান্নাতে যাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন, ভয় তো তারাই করে, মুত্তাকি যারা, ইমানদার যারা, তার দ্বারাই ভয়টা সম্ভব। আমার ভাইরা, মুত্তাকি তারা, তারা পৃথিবীর লোভ লালসা, দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে তাড়িয়ে দেয় এবং দুনিয়ার লোভ দুনিয়ার লোভ ভালোবাসা এটা অন্তরের ভিতরে রাখে না। এদের ভিতরে গেঁথে রেখেছেন একমাত্র শুধুমাত্র আমার আল্লাহর ভয়। কারণ যখন নামাজে দাঁড়ায় দুনিয়ার কোনো চিন্তা থাকে না, একমাত্র শুধু আল্লাহর চিন্তা ফেকে নিয়ে নামাজে দাঁড়িয়ে যায়।
যেমনটা ছিল আল্লাহর হাবিব, আখিরি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী যে আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রিয় সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, তার যত সাহাবীরা রসুল যা করেছেন সাহাবীরা তাই করেছেন এবং তাদের অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত ভয় ছিল। শুধু সাহাবীদের ভিতরেই ছিল না, তাবেঈ যারা তাদের ভিতরে আল্লাহর ভয় ছিল। যেমন সাঈদ সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি, সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি এমন একজন তাবেঈ যার ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ের জামাতা সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি, আমার ভাইয়েরা, এমন ব্যক্তি তিনি একদিন নয়, দুই দিন নয়, প্রায় চল্লিশ বছর একাধারে তিনি আজানটা মসজিদে বসে শুনতেন এবং জামাতের সাথে একাধারে চল্লিশ বছর নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ পড়েন।